ক্লাস ফাইভের ডিয়ার স্টুডেন্ট, আমরা এই চার দাগের অর্থাৎ নিচের সমস্যাগুলি সমাধান করো, এই দাগের দেখবে এখানে প্রায় পঁচিশখানার মতো অঙ্ক আছে। ঠিক এর মধ্যে আমরা কি করেছি, এখানে চোদ্দো দাগ পর্যন্ত আমরা অঙ্ক সলভ করেছি। ঠিক আছে, তার মানে এটা বোধহয় সম্ভবত পার্ট ওয়ান ছিল। আজকের এই ক্লাসে আমরা অর্থাৎ পার্ট টু ভিডিওতে এর পরের যে অঙ্কগুলো বাকি রয়েছে, যেমন ধরো পনেরো থেকে পঁচিশ পর্যন্ত বাকি অঙ্কগুলো আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেব। ঠিক আছে বন্ধুরা, দেখে নেব প্রশ্নগুলোর পরপর সমাধান। ক্লাস ফাইভ প্রভাতী গণিত অনুশীলনী এক পয়েন্ট তিন। ঠিক এবার এটা চার চার দাগ বলেছিলাম যেটা আমি তোমাদেরকে, সেই চার দাগ নম্বরের আজকে যে অঙ্কটা সেটা হচ্ছে এটা চোদ্দ নম্বর। তো এই চোদ্দ নম্বর দাগের এটা আর কি, এই যে চোদ্দ নম্বর দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে রোমান হরফে লেখা রয়েছে। ঠিক আছে, এই চোদ্দ দাগের অঙ্কটাতে কি বলেছে যে পাঁচ হাজার তিনশো চুয়াত্তরকে একশো তেরো দিয়ে ভাগ করার সময় তুমি ভাগ ভাজকের একটি অঙ্ক ভুল লিখে ফেলেছ এবং তার ফলে তুমি ভাগফল হিসাবে সাতচল্লিশ ও ভাগশেষ হিসাবে ষোলো পেলে। তুমি ভাজকে কি ভুল করেছিলে? এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এই অঙ্কটা ক্লাস ফাইভে নয়, ক্লাস সিক্সেও আমি দেখলাম, ইভেন ক্লাস সেভেনেও দেখেছি, ক্লাস এইটেও দেখেছি। ঠিক আছে, তো এই অঙ্কটা মোস্টলি ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে বুঝবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আমরা আমরা তো ভাগফলে হিসাবে সাতচল্লিশ আর ভাগশেষ হিসাবে ষোলো পেয়ে মানে পেলাম, কিন্তু ভাজকে একটা গন্ডগোল করে ফেলেছিলাম, সেটা কি? তো আমরা একটা জিনিস জানি, সেটা কি জানি? যে আমরা একটা উপপাদ্য জানি, একটা থিওরাম জানি, কি? Reminder theorem. সেটা কি? সেটা হচ্ছে ভাজ্য ইকুয়াল টু ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ। ঠিক আছে, তাহলে এখানে এই যে এত বড় একটা সমীকরণ লিখলাম বা একটা রিলেশন লিখলাম, এই রিলেশনটার প্রত্যেকটার ভ্যালু কিন্তু প্রশ্নর মধ্যে বলে দেওয়া আছে। ভাজ্য কত বলে দেওয়া ছিল? পাঁচ হাজার তিনশো চুয়াত্তর, দেখো তাই লিখলাম, ইকুয়াল টু বা সমান সমান। ভাজকটা কি ভুল করেছি সেটা জানি না, তাই ভাজকই লিখে দিলাম। ঠিক আছে, ভাগফলগুলো জানি সাতচল্লিশ প্লাস ষোলো। এবার এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ভাজক ইকুয়াল টু কত পাচ্ছি?
পাঁচ হাজার তিনশো চুয়াত্তর বিয়োগ ষোলো বাই সাতচল্লিশ। এবার পাঁচ হাজার তিনশো চুয়াত্তর থেকে যদি ষোলো বাদ দিই তাহলে কত পাচ্ছি? পাঁচ হাজার তিনশো আটান্ন বাই সাতচল্লিশ। যখন পাঁচ হাজার তিনশো আটান্নকে সাতচল্লিশ দিয়ে ভাগ করব দেখব একশো চোদ্দো হচ্ছে, ঠিক? তাহলে আমি ভাজক হিসাবে একশো তেরোর পরিবর্তে একশো চোদ্দো ব্যবহার করেছিলাম, যার ফলে আমার ভাগফল সাতচল্লিশ আর ভাগশেষ ষোলো পেয়েছিলাম। ঠিক আছে বন্ধুরা, এটা হলো এর সমাধান। আর কোশ্চেনে আমি আগেও বলেছি, এখনও বলছি, কোশ্চেনে তুমি কিংবা তোমার কিংবা তোমাদের এরকম টার্মগুলো যদি, এরকম শব্দগুলো যদি ব্যবহার করা থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু তোমরা সেখানে উত্তর লেখার সময় আমার কথাটা বা আমার শব্দটা ব্যবহার করবে, ঠিক আছে? না হলে কিন্তু পরীক্ষার সময় মার্কস কাটা যাবে। বোঝা গেল বন্ধুরা? দেখে নেব ষোলো নম্বর প্রশ্নটির সমাধান। কি বলেছে? পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম কোন সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল তেইশ দ্বারা বিভাজ্য হবে? ঠিক আছে, তাহলে আমরা কিছু জিনিস জানি, কিছু তথ্য বা ডেটা জানি। কি? পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে হচ্ছে পাঁচটা নয় আর নয়, এটা আমরা জানি, ঠিক। এবার বলেছে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম কোন সংখ্যাটা বিয়োগ করলে, মানে ক্ষুদ্রতম পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যার থেকে আমরা এমন একটা সংখ্যা বাদ দেব যেই সংখ্যাটা বিয়োগ করলে পরে একটা সংখ্যা পাওয়া যাবে, আবার সেই সংখ্যাটাকে তেইশ দিয়ে ভাগ করলে সেই সংখ্যাটা কি হবে না তেইশ দ্বারা বিভাজ্য হবে। তাহলে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখে ফেলেছি। এইবার আমাদের কাজ হচ্ছে এই পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে আমরা কি করব, তেইশ দিয়ে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাটাকে ভাগ করব। ভাগ করলে দেখতে পাচ্ছি ভাগফলটা হচ্ছে এত বড় একটা সংখ্যা হয়েছে, মানে চার হাজার তিনশো সাতচল্লিশ, এটা হচ্ছে ভাগফল। ঠিক আছে, যেই ভাগফলটা পেলাম সেই ভাগফলটাকে আবার কি করব, তেইশ দিয়ে গুণ করব। গুণ করে কি পাচ্ছি, গুণ করে আমরা এত বড় একটা সংখ্যা পাচ্ছি। ঠিক, এইবার এই এত বড় সংখ্যাটাকে আমরা নয় অঙ্কের বৃহত্তম সংখ্যাটার থেকে কি করছি, বাদ দিচ্ছি। নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে বাদ দিলে কত পাচ্ছি, আঠেরো। ঠিক আছে, এইবার আমাদের আমরা আঠেরো পেলাম, তো এই আঠেরোটা তো হচ্ছে আমাদের সঠিক উত্তর। এখন বলবে কেন? কারণ প্রশ্নতে বলা ছিল পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যার থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা, কোনটা হচ্ছে আঠেরোটা, যেটা বিয়োগ করলে একটা সংখ্যা পাচ্ছি, সেই সংখ্যাটা, এই এত বড় সংখ্যাটা তেইশ দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে কি হলো, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে নয় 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 এক দুই তিন চার পাঁচ, মানে পাঁচটা নয় থেকে আঠেরো বিয়োগ করলে এত বড় একটা সংখ্যা পাওয়া যায় যা তেইশ দ্বারা বিভাজ্য। ঠিক আছে বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। দেখে নেব সতেরো নম্বর কোশ্চেনটির সমাধান। গুণ্য তেতাল্লিশ এবং গুণফল তিন হাজার আটশো সাতাশ হলে গুণক কত? ঠিক আছে, এটার জন্য একটা ছোট্ট খাটো বা একটা সুন্দর আমরা থিওরাম জানি। থিওরামটা গুণের ক্ষেত্রে সব সময় প্রযোজ্য। কি বন্ধুরা সেই থিওরামটা বা সেই রিলেশনটা? গুণক ইকুয়াল টু গুণফল বাই গুণ্য। ঠিক, আমরা এই সম্পর্কটা জানি। এবার দেখো গুণফল বলে দেওয়া আছে তিন হাজার আটশো সাতাশ, গুণ্য বলে দেওয়া আছে তেতাল্লিশ, ব্যাস ভাগ করে দাও, কত হচ্ছে উননব্বই, গুণক হলো উননব্বই। তার মানে প্রশ্নটা হচ্ছে তেতাল্লিশকে যদি আমরা উননব্বই দিয়ে গুণ করি, দেখবে আমরা এত বড় একটা গুণফল মানে তিন হাজার আটশো সাতাশ পাবো। ঠিক আছে বন্ধুরা, এটাই হলো আমাদের উত্তর। আমি তোমাদেরকে যেভাবে সমাধান করে দিচ্ছি তোমরা সেভাবে খাতার মধ্যে অঙ্কগুলোকে ফেয়ার করবে। একটা কথা জানবে, যদি তোমরা অঙ্কগুলো খাতার মধ্যে ফেয়ার করো তাহলে কি হবে, যেটা কিছুই হবে না, কিন্তু যেটা বেশি বেনিফিটেড হবে সেটা হচ্ছে তোমাদের যখন তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে বা প্রিপারেশন নেবে, ফেয়ার কপিটা যদি সঙ্গে থাকে না, দেখবে অনেকটা হেল্প হয়। জানবে একটা গাইডের মানে গাইডের মতন কিংবা একটা টিচারের মতো হেল্প করে। ঠিক আছে, আমি নিজে একজন ম্যাথ স্টুডেন্ট, যেহেতু এমএসসি করছি ম্যাথে মাস্টার্স, তো সেহেতু আমিও কিন্তু ফেয়ার কপি ইউজ করি। ঠিক আছে, তো তোমাদেরকে বলা তো অতি অবশ্যই কিন্তু তোমরা এই জিনিসগুলোকে খেয়াল রাখবে। আজকের সেশনটা যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করে দিও, আর প্রতিনিয়ত প্রভাতী বইয়ের বইয়ের অনুশীলনীগুলোর সমাধান পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো। এবং তোমাদের কোনো রকম প্রশ্ন বা ডাউট হলে তোমরা অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। ঠিক আছে বন্ধুরা, দেখে নেব উনিশ নম্বর প্রশ্নটির সমাধান। বলছে তিনশো সাতচল্লিশকে কতবার যোগ করলে যোগফল এত হবে। এবার আমাদেরকে কতবার বলেছে, তার মানে একটা নির্ণীয় সংখ্যা আমরা জানি না। নির্ণীয় এর একটা সূত্র হচ্ছে নির্ণীয় সংখ্যা ইকুয়াল টু যোগফল বাই গুণ্য। ঠিক আছে, এবার যোগফলটা কত বলে দেওয়া আছে এত, আর গুণ্যটা বলে দেওয়া আছে তিনশো সাতচল্লিশ। ব্যাস, তিনশো সাতচল্লিশকে এত দিয়ে ভাগ করে দাও, দেখবে দুশো বারো হচ্ছে। তাহলে সঠিক উত্তরটা কি হচ্ছে? সুতরাং তিনশো সাতচল্লিশকে দুশো বারো বার যোগ করলে যোগফল মানে হচ্ছে ওই তিয়াত্তর হাজার পাঁচশো চৌষট্টি হবে। ঠিক আছে বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। দেখে নেব কুড়ি নম্বর প্রশ্নটির সমাধান। বলছে সাতশো কুড়ি টাকা রেহানা, শরিকুল ও মালতীর মধ্যে এমনভাবে ভাগ করে দাও যাতে মালতীর অর্থ রেহানার দ্বিগুণ হয় এবং শরিকুলের প্রাপ্ত অর্থ মালতীর প্রাপ্ত অর্থের তিনগুণ হয়। ঠিক আছে, তো এই প্রশ্নটার জন্য এখানে দেখো তোমরা চাইলে অঙ্কটার ক্ষেত্রে ক ধরে নিয়ে বা খ বা যে কোনো কিছু একটা ধরে নিয়ে করতে পারো, কিন্তু আমি যেহেতু এক্ষেত্রে কিছু ধরিনি সেই জন্য আমি ওই নামগুলো দিয়ে বারবার করছি বলে তাই অঙ্কটা এরকম ভাসা ভাসা মনে হচ্ছে। ঠিক আছে, তো আমাদের কি কি বলে দেওয়া আছে, কি কি কন্ডিশন মানে শর্ত। সুতরাং মালতী ইকুয়াল টু দুই গুণিত রেহানা। কেন দুই গুণিত রেহানা হবে? কারণ মালতীর যে অর্থটা ছিল প্রাপ্ত অর্থটা সেটা রেহানার দ্বিগুণ, দ্বিগুণ মানে হচ্ছে রেহানার সাথে দুই গুণ হয়ে যাচ্ছে। ঠিক আছে, এবার শরিকুল কি বলেছে? বলছে শরিকুলের প্রাপ্ত অর্থটা মালতীর প্রাপ্ত অর্থের তিন গুণ, তার মানে মাল তিন গুণিত মালতী হবে। এবার আমরা মালতী জানি কত মালতী, মালতী মানে হচ্ছে দুই গুণিত রেহানা, তাই তিন গুণিত ব্র্যাকেটের ভিতরে লিখলাম দুই গুণিত রেহানা ইকুয়াল টু তিন দুগুণে ছয় রেহানা। আশা করি এতটুকুনি বুঝতে পেরেছ। এরপরে আমাদের আর একটা শর্ত ছিল যে তিনজনের প্রাপ্ত টাকা নাকি মানে মোট টাকা নাকি সাতশো কুড়ি। ঠিক আছে, এরকম নাকি প্রশ্নে আছে, একদমই তাই। তাহলে রেহানা, মালতী, শরিকুল এদের টোটাল টাকাটা সাতশো কুড়ি, তাই ইকুয়াল সাতশো কুড়ি লিখলাম। ঠিক, আশা করি এইটুকুনি বুঝতে পেরেছ। এরপরে দেখো রেহানা যেরকম আছে সেরকমই রেখে দিলাম। ঠিক আছে, মালতীরটা আমরা জানি যোগ দুই গুণিত রেহানা। ঠিক আছে, আর শরিকুলেরটা কত বার করলাম, ছয় গুণিত রেহানা ইকুয়াল টু সাতশো কুড়ি। তাহলে রেহানার সাথে মানে একটা রেহানা, দুটো রেহানা, কটা রেহানা হলো? তিনটে রেহানা। তিনটে রেহানার সাথে ছটা রেহানা যোগ করলে কত হয়? নয়, নটা রেহানা, তাই নয় গুণিত রেহানা লেখা হয়েছে। এখানে তোমরা চাইলে গুণ চিহ্ন ব্যবহার করতে পারো।
ঠিক আছে বন্ধুরা, নয় গুণিত রেহানা ইকুয়াল টু কত? সাতশো কুড়ি। ঠিক, এরপরে আমরা আরেকটু জানি রেহানা ইকুয়াল টু কত? সাতশো কুড়ি বাই নয়। তার মানে কোনো একটা ইকুয়েশনের ডান দিক মানে বাঁ দিকে যদি গুণ থাকে তাহলে ডান দিকে গিয়ে সেটা ভাগ হয়ে যায়, তাই ভাগ হলো। এবার সাতশো কুড়িকে যখন নয় দিয়ে ভাগ করছি কত পাচ্ছি? আশি। তাহলে সুতরাং রেহানা ইকুয়াল টু কত পেলাম? আশি। ঠিক, এটুকুনি বুঝতে পেরেছ? এরপরে দেখো বন্ধুরা, মালতী ইকুয়াল টু, মালতী কত? দুই গুণিত রেহানা, তাই দুইয়ের সঙ্গে আশি। রেহানার মান, রেহানার আমরা কত পেয়েছি ভ্যালুটা? আশি, তাই দুইয়ের সঙ্গে আশি গুণ করে একশো ষাট। শরিকুল কত? কারণ ছয় গুণিত রেহানা, তাই ছয় সাত আশি গুণ করে হলো চারশো আশি। আর রেহানা নিজে তো আমরা আশি এইমাত্র বার করলাম, তাই আশি। এটা হচ্ছে তিনজনের প্রাপ্ত টাকা। ঠিক আছে বন্ধুরা, এবার তোমরা যদি এই তিনটেকে যোগ করো দেখবে সাতশো কুড়ি আসবে। তাহলে এখান থেকে এটা ভেরিফাইড, আশা করি বুঝেছো। এবার দেখে নেব একুশ নম্বর প্রশ্নটির সমাধান। একজন গাড়ি চালক তিন মাসে যে অর্থ উপার্জন করেন চার মাসে সেই অর্থ ব্যয় করেন। তার মাসিক আয় মানে পনেরো হাজার টাকা হলে তার বাৎসরিক সঞ্চয় কত? এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা অতি অবশ্যই কিন্তু স্টার মেরে রাখবে। আমি যে অঙ্কগুলো ক্লাসের মধ্যে তোমাদের বলে দিচ্ছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তারপরে আসার চান্স বেশি, সেই কোশ্চেনগুলো কিন্তু অতি অবশ্যই কি করবে, স্টার মেরে নেবে। তাহলে যখন তোমরা অঙ্কগুলোকে প্র্যাকটিস করতে যাবে, সমস্ত অঙ্কই প্র্যাকটিস করবে, কিন্তু যে অঙ্কগুলো একটু মোস্টলি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু একটু বেশি করে দেখার ব্যাপার আছে। আর এই অঙ্কটার ক্ষেত্রে তো কোনো কার্পণ্য ব্যাপার আসবেই না, ভালো করে দেখতে হবে, ঠিক আছে? কারণ এই অঙ্কগুলো কিন্তু মডেল কোশ্চেন পেপারে কিন্তু বা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে কিন্তু প্রায়শই দেখা যাচ্ছে। এখানে সংসার চালানোর কথা বলা থাকে, মাসিক আয় নির্ণয় করতে, মানে বিভিন্নভাবে নাম ভাষা পাল্টে কিন্তু এই টাইপের অঙ্কগুলো কিন্তু প্রায়শই একটা ফোর থেকে ফাইভ মার্কসের দিয়ে থাকে। তাই আমি তোমাদের বলবো ভালো করে কিন্তু দেখবে, ঠিক আছে বন্ধুরা? তো গাড়ি চালকের মাসিক আয় যদি পনেরো হাজার টাকা হয়, এটা আমাদের প্রদত্ত বলে দেওয়া আছে। তাহলে তিন মাসের উপার্জন প্রথমে বার করি। তাই কি করছি, পনেরো পনেরো হাজারের সাথে তিন দিয়ে গুণ করে কত পাচ্ছি, পঁয়তাল্লিশ হাজার টাকা। চার মাসের ব্যয়, তিন মাসে যদি মানে গাড়ি চালক মানে কি বলবো এত টাকা মানে পঁয়তাল্লিশ হাজার টাকাটা যদি উপার্জন করে, তাহলে চার মাসের ক্ষেত্রে গিয়ে কি করছে সেটাকে যখনই আমরা পঁয়তাল্লিশ হাজারকে চার দিয়ে ভাগ করছি, দেখছি আমরা এগারো হাজার দুশো পঞ্চাশ টাকা, মানে চার মাসের ব্যয় হয়ে যাচ্ছে এত টাকা, ঠিক আছে। পঁয়তাল্লিশ হাজার টাকা উপার্জন করলে এগারো হাজার দুশো পঞ্চাশ টাকা ব্যয় করে ফেলছে, ঠিক আছে। বাৎসরিক আয় কি করব, পনেরো হাজারকে যখন আমরা বারো দিয়ে গুণ করছি তখন পাচ্ছি এত বড় একটা অঙ্কের অ্যামাউন্ট, মানে ওই মোটামুটি ধরে রাখো এক লাখ আশি হাজার টাকা। তাহলে বাৎসরিক ব্যয়, তার মানে আয় যদি বার করছি তাহলে ব্যয়টাও বার করতে হবে যখন গুণ করছি। এখন প্রশ্ন হচ্ছে এই জিনিসগুলো কি করে, এই যে চার মাসের চার মাসের যে ব্যয়টা পাচ্ছি না, এই যে এগারো হাজার দুশো পঞ্চাশ, তার সাথে যখন আমরা বারো দিয়ে গুণ করছি তাহলে আমাদের বাৎসরিক ব্যয়টা বেরিয়ে চলে আসছে। কারণ কোশ্চেনের মধ্যে বলা ছিল তিন মাসের আয় আর চার মাসের ব্যয়, তো আমাদেরকে এই দুটো প্রথমে বার করে নিতে হবে। তাই তিন মাসের আয় পনেরোকে পনেরো হাজারকে দিয়ে গুণ করে বার করে নিলাম, আর চার মাসের ব্যয় যেটা পেলাম, যে আয়টা হয়েছে সে আয়টাকে যখন চার দিয়ে ভাগ করছি তখনই ব্যয়টা বেরিয়ে আসছে। ঠিক আছে, এবার আয়টা আমরা কি করছি, যেহেতু আমাদের আয় বলে দেওয়া ছিল পনেরো হাজার টাকাতে বারো দিয়ে গুণ করে বাৎসরিক আয়টা বার করে নিচ্ছি, কিন্তু ব্যয় ব্যয়টা আমরা ক্যালকুলেট করে বার করে নিয়েছি, মানে এগারো হাজার দুশো পঞ্চাশ টাকা। তাই তাকে যখন আমরা আবার বারো দিয়ে গুণ করছি তখন আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তার ব্যয় হয়ে যাচ্ছে। তাহলে বাৎসরিক সঞ্চয়, বাৎসরিক মানে হচ্ছে বছরের সঞ্চয়। বছরের সঞ্চয় কত হচ্ছে, যেটা আয় হচ্ছে মানে এক লাখ আশি হাজার টাকা, তার থেকে ব্যয়টা বাদ দিয়ে দিচ্ছি মানে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকাটা, তাহলে কত হচ্ছে, সে ঘুরে ফিরে ওই পঁয়তাল্লিশ হাজার টাকাই আসছে। সুতরাং বাৎসরিক সঞ্চয় হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। মানে বাৎসরিক সঞ্চয়ের একটা সূত্র হচ্ছে কি, মানে বাৎসরিক আয় বিয়োগ বাৎসরিক ব্যয়, তাহলে আমরা জেনে যাব যে বাৎসরিক সঞ্চয়টা কত। ঠিক আছে বন্ধুরা, তাহলে তার বাৎসরিক সঞ্চয় কত হবে, পঁয়তাল্লিশ হাজার টাকা। যেটা আয় ছিল সেটাই ব্যয়, মানে সেটাই সঞ্চয় হচ্ছে। বোঝা গেল বন্ধুরা? দেখে নেব বাইশ নম্বর প্রশ্নটির সমাধান। বলছে একজন কৃষক জমিতে পেঁপে গাছ বসাবেন বলে মোট আটশো অষ্টআশিটি পেঁপের চারা এনেছেন, তার মধ্যে থেকে আঠেরোটি চারা নষ্ট হয়ে গেল। বাকি চারাগুলি তিনি যদি সমান ভাগ ভাগে পনেরোটি সারিতে বসাতে চান তবে প্রত্যেক সারিতে কটি করে গাছ বসাতে হবে? কৃষকের কাছে মোট পেঁপের চারা কতগুলো ছিল? আটশো অষ্টআশিটি, এটা আমাদের বলে দেওয়া আছে প্রশ্নে। নষ্ট হয়ে যাওয়া চারা, নষ্ট হয়ে যাওয়া চারার সংখ্যা কত বলে দেওয়া আছে আঠেরোটা, ঠিক, তাই আঠেরোটা, এটাও আমাদের প্রদত্ত মানে গিভেন। তাহলে বাকি চারার সংখ্যা, বাকি চারা মানে বাকি চারা যদি বার করতে যাই তাহলে যেটা আমাদেরকে টোটাল ছিল আর যেটা নষ্ট হয়েছে সেটা বিয়োগ দিয়ে দিলে আমরা পেয়ে যাব। তার মানে আটশো সত্তরটি, ঠিক আছে, মানে আটশো অষ্টআশিটা চারা টোটাল এনেছিল, তার মধ্যে আঠেরোটা নষ্ট হয়েছে, তাহলে বাকি রইল কত, আটশো সত্তরটা। এবার আবার কি বলেছে, বাকি চারাগুলি তিনি যদি সমানভাবে মানে সমান ভাগে পনেরোটি সারিতে বসাতে চান, আবার তিনি যদি এই আটশো সত্তরটি চারা পনেরোটি সারিতে সমানভাবে বসাতে চান, ঠিক আছে, সমানভাবে যদি বসাতে চান তাহলে প্রত্যেক সারিতে গাছের সংখ্যা হবে কতগুলো হবে? আটশো সত্তর যেটা আমরা পেয়েছি মানে অবশিষ্ট, তাকে যদি পনেরো দিয়ে ভাগ করে দিই তাহলে আমরা বুঝতে পারবো যে সমানভাবে কতগুলো বসানো যাবে, আটান্নটি। তাহলে প্রত্যেক সারিতে কটি করে গাছ বসাতে পারবে? প্রত্যেকটা সারিতে আটান্নটা করে গাছ কিন্তু বসাতে পারবে। ঠিক আছে বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। যদি কোনো ডাউট থাকে তোমরা অতি অবশ্যই কিন্তু আমায় কমেন্টে জানাবে। দেখে নেব তেইশ নম্বর কোশ্চেনটির সমাধান। বলছে এক কেজি ওজনের মুরগির থেকে সাতশো পঞ্চাশ গ্রাম মাংস পাওয়া যায়। কোনো অনুষ্ঠান বাড়িতে পঁচাত্তর কেজি মাংস প্রয়োজন হলে তার জন্য কত কেজি মুরগি দরকার হবে? ঠিক আছে, অঙ্কটা ইম্পর্টেন্ট, ভালো করে দেখবে। বলছে এক কেজি মুরগি থেকে সাতশো পঞ্চাশ গ্রাম মাংস পাওয়া যায়, এটা আমাদের প্রশ্নতে বলে দেওয়া আছে। ঠিক, এখন এক কেজি মুরগির জন্য মাংসের অনুপাত, মানে এক কেজি মুরগির জন্য যদি এক কেজি মুরগির জন্য যদি মাংসের অনুপাত জানতে যাই তাহলে আমরা সাতশো পঞ্চাশকে কি করব, হাজার দিয়ে ভাগ করব, তাহলে গ্রামে হয়ে যাবে। কারণ আমরা একটা সম্পর্ক খুব ভালো মতোই জানি, এক কেজি মানে এক কিলোগ্রাম, ঠিক আছে, সমান সমান কত গ্রাম হয়? হাজার গ্রাম হয়। তাই হাজার দিয়ে কিন্তু এটা ভাগ হয়েছে। ভাগ করলে কত হচ্ছে? দশমিকে উত্তর আসছে শূন্য দশমিক পঁচাত্তর গ্রাম। তাহলে এক কেজি মুরগির জন্য মাংসের অনুপাত শূন্য দশমিক পঁচাত্তর গ্রাম, এটা আমরা পেলাম। বলছে এক কেজি মুরগি থেকে শূন্য দশমিক পঁচাত্তর কেজি মাংস পাওয়া যায়, ঠিক আছে, এটা আমরা এইমাত্র বার করলাম তাই লিখলাম। তাহলে পঁচাত্তর কেজি মুরগি থেকে কত কেজি মাংস পাওয়া যাবে? তাহলে পঁচাত্তর বাই শূন্য দশমিক পঁচাত্তর, এটাকে যখন আমরা ভাগ করছি তখন পাচ্ছি একশো কেজি মাংস পাওয়া যায়। অতএব পঁচাত্তর কেজি মাংসের জন্য একশো কেজি মুরগি দরকার হবে। মানে অঙ্কটা আমরা ঐকিক নিয়মে করেছি, ঠিক আছে। আর তোমরা আমাকে কমেন্টে জানাবে কারা কারা মুরগির মাংস খেতে ভালোবাসো আর কারা মুরগির মাংস খেতে ভালোবাসো না, ঠিক আছে, কমেন্টে জানাবে। আমার কিন্তু মুরগি ফেভারিট, আমি কিন্তু খাসি পছন্দ করি না, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের মধ্যে অনেকে আছে যারা খাসি পছন্দ করো, আবার মুরগিও পছন্দ করো, আবার খাসি করো হয়তো মুরগি করো না, বা মুরগি করো হয়তো খাসি করো না। তো যাই হোক, আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবে তোমরা কারা কারা মুরগি ভালোবাসো, ঠিক আছে। I like chicken. দেখে নেব চব্বিশ নম্বর প্রশ্নটির সমাধান।
বলছে একটি যোগ, এই অঙ্কটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, স্টার মেরে রাখবে। একটি যোগ চার ইঞ্চি প্রসারিত হয়ে দুই ইঞ্চি সংকুচিত হয়, তাহলে এক ফুট দূরের একটি বিন্দু স্পর্শ করতে ঝোঁকটির কতবার সংকোচন প্রসারণ হবে? ধরে নিচ্ছি ঝোঁকটি প্রতিবার চার ইঞ্চি প্রসারিত হয়ে দুই ইঞ্চি সংকুচিত হয়, তাহলে মোট পরিবর্তন কত হচ্ছে? প্রসারণ বিয়োগ সংকোচন। তাহলে প্রসারণটা কত আছে? চার ইঞ্চি বলে দেওয়া আছে, আর সংকোচন দুই ইঞ্চি, বিয়োগ করলে কত হচ্ছে? দুই ইঞ্চি। ঠিক এইটুকুনি বুঝতে পেরেছো? এবার বলছে এখন এই যোগটি এক ফুট, এক ফুট মানে আমরা কত জানি? বারো ইঞ্চি। দূরের একটি বিন্দু স্পর্শ করতে হলে মোট বারো ইঞ্চি অতিক্রম করতে হবে। তাহলে প্রয়োজনীয় বার মানে কতবার সংকোচন প্রসারণ হবে সেটা সূত্র হচ্ছে, মানে সেটা বার করছি, বারো ইঞ্চি বাই দুই ইঞ্চি প্রতিবার। তাহলে যখন আমরা দুই দিয়ে বারোকে কাটাকাটি করছি বা ভাগ করছি কত পাচ্ছি? ছয় বার। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণীয় উত্তর। বইতে দেখবে এটা একটা অন্য কিছু সংখ্যা দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু জানি না কেন ওরকম দেওয়া আছে। তো কেন ছয় হলো সেটার এক্সপ্লেন আমি স্টেপ বাই স্টেপ করে দিয়েছি, ঠিক আছে। যদি তারপরেও তোমাদের কোনো রকম ডাউট হয় তোমরা অতি অবশ্যই কিন্তু আমাকে জানাবে। চলো বন্ধুরা দেখে নেব আজকের লাস্ট প্রশ্ন, অর্থাৎ পঁচিশ নম্বর প্রশ্নটির সমাধান। কি বলেছে? বলছে এত বড় একটা সংখ্যা আছে তিন হাজার সাতশো সাত থেকে সবচেয়ে কম কত বিয়োগ করলে বিয়োগফল তিন ও পাঁচ দ্বারা বিভাজ্য হবে। প্রথমে আমাদের কাজ হচ্ছে তিন আর পাঁচের লসাগু বার করে নেওয়া। কত হচ্ছে? পনেরো। এইবার তিন হাজার সাতশো সাতকে আমরা কি করব? পনেরো দিয়ে ভাগ করব। করলে কত পাচ্ছি আমরা? এত বড় একটা সংখ্যা পাচ্ছি, মানে দুশো ছেচল্লিশ পয়েন্ট, এখানে ভাগশেষ একটা সামথিং হতো, মানে টু বা কিছু একটা হতো, কিন্তু আমি পয়েন্টে এতগুলো সংখ্যা নিয়ে ফেলেছি। তো তোমরা যদি চাও তাহলে লিখতে পারো দুশো ছেচল্লিশ ব্র্যাকেটে ভাগফল আর ভাগশেষ বলে যেটা থাকছে সেটা লিখতে পারো, ঠিক আছে। তাহলে কত পেলাম? দুশো ছেচল্লিশ। দুশো ছেচল্লিশকে যখন আমরা পনেরো দিয়ে গুণ করছি কত পাচ্ছি? ছত্রিশশো নব্বই। এবার আমাদের কাজ হচ্ছে যখন আমরা এই মানে তিন হাজার সাতশো সাত থেকে ছত্রিশশো নব্বই বাদ দিচ্ছি, আমরা কত পাচ্ছি? সতেরো পাচ্ছি, ঠিক আছে। সতেরো যখন পাচ্ছি এটা কি হচ্ছে, এটাকে আমরা নেব না। কেন নেব না? কারণ এটা একটা ভাগশেষ থাকবে, ঠিক আছে। কিন্তু পনেরো গুণিত যদি আমরা দুশো সাতচল্লিশকে পনেরো গুণিত দুশো সাতচল্লিশ করি, এই অঙ্কটা একটু ভুল হয়েছে, কারণ এটা দুশো সাতচল্লিশ না, এটা দুশো ছেচল্লিশ হবে, ঠিক আছে। তো পনেরো গুণিত যখন আমরা দুশো ছেচল্লিশ পাচ্ছি, তখন আমরা যে সংখ্যাটা পাচ্ছি সেই সংখ্যাটার থেকে মানে মানে সেই সংখ্যাটাকে যদি আমরা টোটাল সংখ্যাটা থেকে বাদ দিয়ে দিই, দেখবে আমাদের কিন্তু ভাগশেষ মানে ভাগফল মানে কি বলবো মানে বিয়োগ দিলে আমরা দুই পাচ্ছি, ঠিক আছে। অর্থাৎ প্রশ্নটা হচ্ছে যে তিন হাজার সাতশো মানে তিন হাজার সাতশো সাত থেকে সবচেয়ে কম কত বিয়োগ করলে, মানে এটার থেকে যখন আমরা দুইটা বিয়োগ করছি তখন আমাদের যে আউটপুটটা আসছে মানে বিয়োগ ফলটা আসছে, সেটাকে যখন আমরা আবার কি করছি এই তিন বা পাঁচ দিয়ে ভাগ করছি, তখন দেখছি ভাগফল হচ্ছে কিন্তু ভাগশেষ শূন্য হয়ে যাচ্ছে, মানে মিলে যাচ্ছে, ঠিক আছে। এবার বিভাজ্যতার নিয়ম কি, সেটা হোক তিন দ্বারা হোক পাঁচ দ্বারা, যদি ভাগশেষ শূন্য না হয় তাহলে কিন্তু আমরা বলতে পারবো না যে প্রদত্ত সংখ্যাটি উক্ত সংখ্যা দ্বারা বিভাজ্য, ঠিক আছে। আমাদের কিন্তু ভাগটা মিলতে হবে, আর ভাগশেষ শূন্য হলে বলতে পারবো বিভাজ্য, ভাগশেষ থাকলে কিন্তু আমরা বলতে পারবো না যে সেটা প্রদত্ত বা উক্ত সংখ্যা দ্বারা বিভাজ্য, ঠিক আছে বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। তাহলে আজকের এই ক্লাসে আমি এত পর্যন্তই রাখলাম, মানে চার দাগের যতগুলো অঙ্ক ছিল পঁচিশটা, সমস্ত অঙ্ক আমি কমপ্লিট করিয়ে দিয়েছি। তাহলে এখন আমাদের বাকি কি থাকলো, এখন আমাদের বাকি যেটা থাকলো সেটা হচ্ছে এই পাঁচ নম্বর দাগের ঠিক সরল করো। এখানেও প্রায় দেখতে পাচ্ছি আমরা পনেরোটা মতো অঙ্ক আছে, ঠিক আছে। তো এই পনেরোটা অঙ্ক আমরা মানে আজকের এই ক্লাসে আমি যত মানে চার দাগ পুরো কমপ্লিট করালাম, তার মানে পরবর্তী মানে গতকালের ক্লাসে বা পরবর্তী ক্লাসে আমরা এই পাঁচ দাগে সরল করো এই পনেরোটা অঙ্ক স্টেপ বাই স্টেপ সমাধান আলোচনা করে দিলে বা তোমাদেরকে প্রোভাইড করে দিলে তাহলে এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। তার মানে মানে মোটামুটি আর একটা ক্লাস তোমাদেরকে দিলে মোটামুটি কি বলবো এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। এরপরে আমরা অনুশীলনী এক পয়েন্ট চার শুরু করব, ঠিক আছে। অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করছো যে অনুশীলনী এক পয়েন্ট চার করাতে, তারপরে কারোর হয়তো অনুশীলনী এক পয়েন্ট পাঁচের দরকার আছে, তারপরে অনুশীলনী এক পয়েন্ট ছয়ের। তো তোমরা অনেক দিন ধরে অপেক্ষা করছো, বুঝতে পারছি আমি। তো আর একটা দিন অপেক্ষা করে যাও, ঠিক আছে। মোটামুটি এই ক্লাসটা দিয়ে দিলে, অর্থাৎ এই সরল করার অঙ্কগুলো করিয়ে দিলে মোটামুটি এই চ্যাপ্টারটা শেষ। এবার আমরা অনুশীলনী এক পয়েন্ট চার শুরু করে দেব। তারপর একের পর এক যার যত রিকোয়ারমেন্ট রয়েছে তোমাদের সেই অনুযায়ী আমরা অঙ্কগুলো পরপর সমাধান দেখে নেব, ঠিক আছে বন্ধুরা।
তাহলে আজকের মতো আমি এখানে সমাপ্ত করছি। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা। তোমরা সকলে ভালো থেকো। যা অঙ্ক করাচ্ছি অতি অবশ্যই প্র্যাকটিস করো, ডাউট হলে অতি অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। ঠিক আছে বন্ধুরা, চলো টাটা, সকলে ভালো থেকো।